Hello সবাইকে, আমি তোমাদের সকলের প্রিয় রুম্পা, আর আমার একটি পুরনো দিনের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো চলো আজকে যেদিনের ব্লগটা শেয়ার করছি এটা ছিল হচ্ছে মার্চ মাসে আমার বাপের বাড়ির ওখানে কালী পুজো। তো কালী পুজোর অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, আর এটা পুরো ব্লগটা শেয়ার করব, তাতে আমরা কী কী করেছি সবটাই দেখতে পারবে। তো চলো রেডি হয়ে নিয়েছি, এবার আমরা বেরোবো। আর বেরোনোর আগে বর এই যে ফোন করে বললো আমার কিছু জামা প্যান্ট বের করে রাখো, তো আমি সেগুলোই সিলেক্ট করছি। আপনারা লাস্ট পর্যন্ত ওই সিলেক্ট করবে কি পরবে না পরবে। যাই হোক, তারপর আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম, আর বেরিয়ে রাস্তায় তোমাদের সাথে আর কিছু শেয়ার করিনি, একদম আমাকেও বাড়িতে নামিয়ে দিয়ে আমার বোনেদের আনতে গেছিলো।
সবাই এসে গেছে, তোরাই লাস্টে ঢুকছিস।
ভালো আছেন? হ্যাঁ, ধ্যাৎ, বন্ধ করো না।
চ চ সবাই আছে, চ চ চ চ।
ছোট জামাই। তো তারপর ওরা সব এলো, সবাইকে প্রণাম টনাম করার পর চলো এদিকে দেখাই শিল্পারা কী করছে। এদিকে শিল্পা, আমার দাদার বউ, পিসা সবাই এখানে বসে আছে, আর ওরা শুয়ে আছে, ফোন ঘাঁটছে বলে বললো আসিস না। তারপরে একটু ছোট্ট করে টিফিন করে নিলাম, লুচি আর হচ্ছে ঘুগনি। আর তারপর এদিকে মাকে একটু লুচি ভাজে সাহায্য করে দিলাম। তারপর চলো আমার পরিবারের কিছু সদস্যদের সাথে আলাপ করিয়ে দিই।
তো এটা নগাকিমা, এটা শিল্পু, সবাই চেনো। আর এই যে এটা শ্রেয়া।
তুই মুখে ঢুকে যা না, ঢুকে যা।
তো যাই হোক, বাপের বাড়ি এসে সমস্ত গসিপ করার পর কিন্তু টিফিন করার পর আমরা এখানে একটু রেডি হয়ে নিয়েছিলাম, যেহেতু প্রচণ্ড গরম ছিল তাই হালকা পাতলার ওপর কিছু পরেছিলাম। তা আমাকে কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। আর এদিকে দেখো বোনও কিন্তু রেডি হয়ে গেছে।
ওই নিয়ে হয়ে গেছে।
আর এদিকে রিম্পা কিন্তু ওর বিয়ের অ্যালবামটা এসেছিলো, ও দেখেনি যেটা, সেটাই এখানে বসে বসে দেখছিল। আর তখন বিয়ের সময় কী কী করেছিল না করেছিল সেগুলোই ওরা কিন্তু এখানে আলোচনা করছিল, আর তার সাথে আমার ননদ।
ওই হাই করে দে।
চলো সবাই যখন মোটামুটি রেডি তাহলে এবার বেরোনো যাক, এই বলে আমরা সবাই বাড়ি থেকে বেরোলাম। আর এরপর আবার রিম্পারা মেলা দেখে এসে তারপর ওরা যেহেতু বাড়িও ফিরবে সেই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম ওদের জন্যে। আর এই যে দেখতে দেখতে চলে এলাম এখানে আমাদের পূজা প্রাঙ্গণের এখানে, এই পুকুরের এখানটা থেকে, এটা হচ্ছে এই ঠাকুরেরই পুকুর। তো যাই হোক, এই যে দেখো মেলাটা কত সুন্দর লাগছে চারিদিকটা, এত লোকজনের সমাগম হয় এই সময়টা। আর ওই যে দূর থেকে মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। আজকে সামনে থেকে দেখাই কত সুন্দরভাবে সাজিয়েছে আমাদের মন্দিরটা।
মানে দেখে চোখ ফেরাতেই ইচ্ছা করছিল না। এত সুন্দরভাবে প্রতি বছর মন্দিরটা সাজায় যে কি বলবো, খুব ভালো লাগে। আর তারপর চলো এই যে তোমাদের সাথেও একটু মায়ের দর্শন করিয়ে দিলাম, আর আমিও একটু এর ফাঁকে মায়ের দর্শন করে নিয়েছিলাম। আর যেহেতু মন্দিরে ঘন্টা সবাই বাজাচ্ছে, বোন ভাবলো খুব ইজি, তাই ও গিয়ে একটুখানি বাজানোর চেষ্টা করলো, কিন্তু বাজাতে পারছিল না, শেষে একবার বেজেছিল। তো যাই হোক, মাকে দেখো রক্ত জবা, অপরাজিতা সব ফুলের মাঝে যেন মাকে কি স্নিগ্ধ লাগছে না মায়ের রূপটা, কত ভালো লাগছে মাকে দেখতে। মায়ের দিক থেকে একদমই চোখ ফেরানো যাচ্ছে না। আর দেখো চারিদিকে কিন্তু বেশ ভালো ভিড় জমে গেছিলো। তারপরে এই যে সবাই মিলে একটু এখানে ফটোশ্যুট করে নিলাম। আর আমার সোনা বেবিটাকে কিছু কিনে দেওয়া হয়নি তখনও, সেই জন্য মুখটা খুব খারাপ হয়েছিল ওর। তো যাই হোক চলো, এখানে এসেছি এতদিন পর সবার সাথে দেখা হবে এটা ভেবে খুব ভালো লাগছে। আর এই একটা বছরই না আমরা অপেক্ষায় থাকি যে এই বাপের বাড়ি এখানে এই পুজোটা এলে ছোটোবেলার সব বন্ধু বান্ধব সবার সাথে দেখা হবে। আর এটা ছিল হচ্ছে বাবা পঞ্চানন্দের মন্দির। এই মন্দিরটায় ছিল হচ্ছে পরের দিন পুজো, প্রথম দিন কালী পুজো হয়, তারপরের দিন এই পঞ্চানন্দের পুজো হয়। আর পঞ্চানন্দের পুজোয় তো জানোই তোমরা সবাই ঘোড়া দিয়ে পুজো দেয়। আর এই মন্দিরটাকেও না খুব অপরূপ সুন্দরভাবে সাজিয়ে তুলেছিল। এই মন্দিরে পরের দিনে পুজো হলেও ওই কালী পুজোর দিন একটু এই পঞ্চানন্দের কাছে পুজো দেওয়া হয়। পঞ্চানন্দকেও কিন্তু ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে তোলা হয়।
তুই ওই খেয়ে খেয়েই ওই হচ্ছিস। হ্যাঁ বেবি কেমন ভালো? ও কি রিয়াকশন?
এদিকে মন্দিরে বসে কিন্তু সবাই আইসক্রিম খেয়ে নেওয়ার পর আমরা চলে গিয়েছিলাম ফুচকা খেতে। আর ফুচকা কিন্তু সবাই মিলে খাচ্ছিলাম না, কিছুজন খাচ্ছিল আর ওরা একটা একটা করে ফুচকা আমাদের গালে দিচ্ছিল। তো যাই হোক, সবাই মিলে বেশ এসে একসাথে খাওয়া ঘোরা, এটার মজাটাই আলাদা। আর এই ফিলটা না প্রতি বছর পাই। প্রতি বছর এত আতশবাজিতে আকাশটা ভরে ওঠে, দেখতেও খুব ভালো লাগে। আর এই যে এই হচ্ছে আমাদের রুহি সোনা, আমার ভাইয়ের মেয়ে, একে তোমরা সবাই চেনো। বাপিদের একটা মাত্র নাতনি, ভীষণ আদরের সবার কাছে। আর ও যেহেতু রোজ রোজ আমাদের দেখে না, তাই না ও আমাদের সবাইকে একসাথে ভিড় করে দাঁড়িয়ে থাকতে দেখে হকচকিয়ে গেছে। আর একদিকে ফচকেটা ওর সাথে একটু খেলে নিল। আর এই যে বাড়ি যাবার আগে আইজের সাথে একটু দুষ্টুমি তো না করলে হয় না, তাই আইজের সাথে একটু খুনসুটি চলছিল বাড়ি ফেরার আগে।
তো চলো ওকে আর ডিস্টার্ব না করে আমরা একটু সবাই গেলাম ওই পঞ্চানন্দের মন্দিরে রেস্ট নিতে। রেস্ট নিতে কেন বললাম বলি, প্রতি বছর এই দিনটাতে এই মন্দিরটা ফাঁকা থাকে, তাই একটু সবাই মিলে এখানে জমিয়ে বসে গল্প করি। আর এই যে তারপর এখানে জিলিপি টিলিপি খেয়ে সবাই মিলে একটু হাসি মজা করে নিজেদের মতো সময় কাটাচ্ছিলাম।
এই রুহি,
এটা ছিল পরের দিন সন্ধ্যায়। আবারও আমরা সবাই মিলে রেডি হয়ে নিয়েছিলাম মেলা দেখতে যাব বলে। আর আজ সেদিন ছিল পঞ্চানন্দের পুজো। আগেই বললাম যে কালী পুজোর পরের দিন পঞ্চানন্দের পুজো হয়। আর এখানে কিছু গেস্ট আসবে, তাই আমরা একটু ওয়েট করছিলাম। সেই ফাঁকে কিন্তু এখানে সানা একটু হাতে নেল পলিশ লাগাতে ভুলে গেছিলো, সেটাই করে নিচ্ছিল। তো যাই হোক, তারপর আর গেস্টের জন্য ওয়েট না করে আমরা সবাই বেরিয়ে পড়লাম পুজো মণ্ডপের উদ্দেশ্যে। আর রাস্তাটায় বেশ আলো দেওয়া ছিল, তাই আমরা সবাই একটু বোনেরা গল্প করতে করতে যাচ্ছিলাম। আর এদিকে আমার বরমশাই কিন্তু আমাদের গাইড করে নিয়ে যাচ্ছিলো, যাতে এই মেলার এত ভিড়ে এত মানুষের মধ্যে যেন না আমরা হারিয়ে যাই। শুধু আমি না, আমার বোনেদেরও বললাম আর কি, শালি আর বউকে একদমই হাতছাড়া করতে চাইছে না। তো যাই হোক, এই দেখো আজকে মন্দিরটা দেখো। আগের দিন মন্দিরটা দেখিয়েছিলাম, তখন কিন্তু মন্দিরটা অন্যরকম ছিল। আর আজকে দেখো কত পুজো পড়েছে, কত ফুল। আজ যেহেতু বাবার পুজো, তাই ভিড়টা কিন্তু বাবার মন্দিরের সামনে আজকে প্রচুর। এই মন্দিরে আজ কেউ বসতে পারবো না। আর এই যে সামনে থেকে একটু দেখিয়ে দিলাম, এত অপূর্ব লাগছে আজকে। আর যেহেতু কালকে কালীমাকে খুব ভালো করে প্রণাম করতে পারিনি, তাই আজকে একটু ফাঁকা পেয়ে এলাম মায়ের দর্শন করতে। তো যাই হোক, আজকে কিন্তু বাবার ওখানে যেহেতু পুজো, ওখানেই ভিড়টা বেশি থাকবে। আর বাবার পুজোয় কিন্তু অনেকগুলো বলি হয়। আরে পুজোর মাঝখানে একটু নিজেদেরও দেখাতে হবে তো নাকি? কেমন লাগছে জানিও তো আমাদের।
এইটা হবে, এইটা হবে, এইটা হবে, এইটা বাদ আছে, এটা বাটারস্কচ আছে আর নাটি রোল আছে। এবার যদি
এদিকে কিন্তু সবাই মিলে চলে এসেছিলাম একটু আইসক্রিম খেতে। আর আগের দিনে না বেশি ঘুরি না, আগের দিনে হচ্ছে ওই মন্দিরটায় আমরা বসিয়ে গল্প করে কাটিয়ে দিয়েছিলাম। তাই ঠিক করেই রাখি আমরা যে পরের দিনটা আমরা ভালো করে ঘুরবো। আর আজকে বাড়ির সবাই এসছে মেলায়, যেহেতু আজ মেলার লাস্ট দিন, তাই সবাই মিলে এসেছে একটু আনন্দ করতে। সবাই দেখতেই পেলে সবার পছন্দ মতো আইসক্রিম কিন্তু সিলেক্ট করে নিয়েছে, এখনও নিচ্ছে। তারপর সবাই মিলে দাঁড়িয়ে একটু হৈ হৈ করে এই গরমের মধ্যে আইসক্রিম উপভোগ করছিলাম, বেশ ভালোই লাগছিল। সবাই কিন্তু যে যার আইসক্রিম নিয়ে বেশ খুশিতে একদম কামড় বসাচ্ছিল। তারপর আমি আমার বরকে একটু আমার আইসক্রিমটা টেস্ট করালাম। তো যাই হোক, চলো এবার মেলার অন্যদিকে যাওয়া যাক, আর এখানে কতক্ষণ থাকবো তাই না? তো চলো এদিকে তো এসে দেখলাম এই মাঠটার এদিকটাতে হচ্ছে শুধু নাগরদোলা, বাচ্চাদের চাপার কিছু রাইডস, ব্যাস। যদি আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম আমাদেরও যদি ওগুলোয় উঠতে দিত খুব ভালো হতো। আর এদিকে এসে দেখি পুজো হচ্ছে তখন মন্দিরে। আর একটুখানি পুজো দেখে আমরা এত পা ব্যথা করছিলো, এখানে বসে সবাই মিলে এই যে আড্ডা মারছিলাম আবারও বাড়ি ফেরার আগে। আর এখানে সবাই আছে, সবার সাথে ওই হচ্ছে, ওটা হচ্ছে আমার ছোটো পিসা, আর এই হচ্ছে আমার ছোটো কাকিমা, এদেরকেও দেখিয়ে দিলাম, চিনিয়ে দিলাম তোমাদের। আর চলো আজকের মতো তো আমাদের মেলা শেষ আর পুজোও শেষ, আবারও একটা বছরের অপেক্ষা। আবার একটা বছর পর তোমাদের সাথে আবার এরকম একটা ব্লগ শেয়ার করতে পারবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা আমার কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে আমার পেজের পাশে থেকো। টাটা।